ভাই এটা গ্লাস কাপ ভাই, original glass cup, হ্যাঁ ঘাস কাপ যেটা বলা হয়।
এসে original glass carp, ঘাস কাপ বলা হয় যেটা। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ভাই জাপানি মিনার দেখাচ্ছি।
এসে ধানি মাছ এটা, তাই তো?
হ্যাঁ ধানি মাছ কেজিতে আপনার হলো 15-20 হাজার লাইনের মাছটা দেখাচ্ছি এখন। এটা সলিড হাঙ্গেরি মাছ, 3 স্টাইল মাছ।
3 আসতে আলা, তাই তো? এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 3000 টাকা।
আসসালামু আলাইকুম, ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা জানেন আমরা অনেকদিন ভিডিও করতে পারি না। এই 2026 সালে এখন বর্তমানে আমাদের হ্যাচারিতে কি কি মাছ রয়েছে আপনাকে সবই তুলে ধরবো। ভৈরব মৎস্য হ্যাচারি একটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন। এখানে সকল প্রকার মাছের ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়, আপনারা জানেন। চলুন এখন বর্তমানে মুজিদ ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সে মাছগুলো আপনাদের দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজ আপনারা কি কি 2026 সালে আপডেট মাছ কি কি দেখাবেন আমাদের?
ভাই 2026 সালে আপডেট যে শীতকালীন আপনার যে শীতের মৌসুমি যে মাছগুলো আছে, নতুন যে জাপানি মিনার কেজিতে 8-10 হাজার ভাঙা, 10-15, 15-20 হাজার, 30-35 হাজার, কেজিতে 1 লক্ষ, এরকম লাইনে মাছ দেখাবো। এবং জাপানি মিনার একটা আছে যেটা বলি আমরা কার্পু, আর একটা আছে সলিড হাঙ্গেরি যেটা অ্যাস্টেনেই গাছ, এইটা আর কেজিতে 5-6 হাজার 7 হাজার লাইনের গ্লাস কাপ, এই ধরনের মাছ দেখাবো আজকে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
চলুন মাছগুলো দেখে আসি।
আসেন
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা গ্লাস কাপ ভাই, original glass carp, হ্যাঁ ঘাস কাপ যেটা বলা হয়।
এসে original glass carp, ঘাস কাপ বলা হয় যেটা। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে আপনার এরকম হলো 6-7 হাজার ভাঙছে ভাই।
6-7 হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এ অনলি 1200 টাকা প্রাইস, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। মাছের দাম তো এখনো কম রয়েছে, তাই?
কম রয়েছে বলতে কি, এটা শীতের মৌসুমে আমাদের পুরনো মাছ, চাপের মাছ, এই মাছটা আমরা স্টকে রেখেছি পর্যাপ্ত পরিমাণ। এই মাছটা কিন্তু এখন যদি আপনারা ফেলান আপনাদের 1 মাস লাগবে সাইজ হতে, কারণ এটা পুকুরে, আমাদের পুকুরে ছিল চাপে। এখন যে চাষি ভাইরা নেবে তারা তো আর চাপে ফেলাবে না, তারা ফেলাবে পাতলা, দেখতে মাছ টেনে যাবে। এটা 2025 সালের পুরনো মাছ। অনেক মাছ আছে যে সামনে যে গ্লাস কাপে ধানি বেরোবে, এই ধানি বেরোবে আর এই সাইজ এই মাছ যাচ্ছে, তার লাভবান কোনটে এইটা। সেই কারণে আমরা চাষি ভাইদের উদ্দেশ্যে আমরা এটাগুলো চাপে থুয়ে দিই, স্টকে রেখে দিই মাছ। দেখেন মাছের কোয়ালিটি, কেজিতে 6-7 হাজার ভাঙবে, অনলি 1200 টাকা করে কেজি। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা পাঠাচ্ছি, যেগুলো পরিবহনের ব্যবস্থা আছে অবশ্যই আপনারা মাছ নিতে পারবেন, বা আমার সরাসরি আমার হ্যাচারিতে এসে ভিজিট করে আপনারা মাছ নিতে পারবেন।
এই নিজস্ব প্রতিষ্ঠান।
আমার নিজস্ব প্রতিষ্ঠান।
প্রিয় চাষি ভাইরা, এই অরিজিনাল গ্লাস কাপ মাছ, এই মাছটা যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন কি কি আরো অন্য কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ভাই জাপানি মিনার দেখাচ্ছি।
এই সে ধানি মাছ এটা, তাই তো?
হ্যাঁ ধানি মাছ কেজিতে আপনার হলো 15-20 হাজার লাইনের মাছটা দেখাচ্ছি এখন,
এক কেজিতে 15 থেকে 20 হাজার মাছ হচ্ছে।
15-20 হাজার, 20 হাজার।
প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1200 টাকা ভাই, 1200 টাকা কেজি, 1200 টাকা।
অনলি 1200 টাকা। এক কেজি মাছের দাম অনলি 1200 টাকা। চাষি ভাইরা, এসে অরিজিনাল আমাদের জাপানি মিনার, এটা এক কেজি মাত্র 1200 টাকা।
দেখেন
কোন চাষিবাজি লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এটা কিন্তু জাপানি মিনার একসাথে মিক্স, আর যেটা সলিড অ্যাস্টেপ ছাড়া এটাও আছে আমার কাছে, দুই রকমের, এটা দুই রকম মিক্স।
মানে দুই রকমই আছে, আর এটা দুই রকম মিক্স।
আর সলিড অ্যাস্টেলা অনেক চাষি ভাইরা চায়, আমাদের গ্রাহকরা চায় যে ভাই সলিড অ্যাস্টেলা মাছ দেবেন, সেটাও আছে আমাদের কাছে।
দেখেন চাষি ভাইরা, আপনাকে মাছগুলো দেখে এক সাইজ মাছ একদম। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
যেটা দেখাচ্ছি এটা সলিড হাঙ্গেরি মাছ, 3 অ্যাস্টেলা মাছ।
3 টাকা, তাই তো? এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 3000 টাকা,
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা।
3000 টাকা।
চাষি ভাইরা, এই সে হাংরি মাছ, এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা। দেখেন মাছগুলো, দেখেন কি সুন্দর মাছ,
এই দেখেন মাছ ছোট হলে হবে কি, দানায় দানায় ভরপুর, দানায় দানায় ভরপুর, কাটি কাটা মাছ, দানায় দানায় ভরপুর।
দেখেন কি সুন্দর মাছ, ফুল এক সাইজ মাছ।
এই শীতের মৌসুমি মাছ, আমার চাষি ভাইরা অনেকে ভয় পাচ্ছে যে শীতে কি মাছ বাড়বে। আমি বলবো এই শীতেই তো এটা জাপানি মিনার, শীতেই প্রোডাকশন হয় ভালো, শীতে মাছ বাড়ে ভালো, শীতেরই মাছ এটা। এটা কিন্তু গরমকালে কিন্তু এই মাছটা আবার সচরাচর হয় না, তখন গরমকালে ব্যাপক দাম থাকে, কারণ সব গরমকালে এই মাছটা চাহিদা বেশি হয়, কিন্তু ডিম হয় অল্প।
এটা শীতকালের মাছ ধরতে গেলে।
হ্যাঁ, এটা শীতকালে পেটে ভরপুর ডিম থাকে, এটা শীতেরই মাছ। আমরা বলি কার্পু মাছ, এটা জাপানি কার্পু, হাঙ্গেরি মাছ যেটা বলে, অরিজিনাল চিনেস্টে আমাদের যশোরের ভাষায় হাঙ্গেরি বলি।
কোনো চাষিবাদ যদি লাগে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনার যেটা ইচ্ছা সেটাই ফোন করতে পারবেন। দেখেন অরিজিনাল হাংরি। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এইটা সেই মিনার জাপানি মাছ দেখাচ্ছি, জাপানি মাছের এটা।
মিনার জাপানি,
হ্যাঁ, এটা কেজিতে হলো আপনার 50-60 হাজার লাইনের মাছ, 60-70 হাজার লাইনের মাছ এরকম।
এক কেজিতে 50-60 হাজার।
এটা হবে 50-60 হাজার হবে।
প্রাইস দিচ্ছেন কত?
এটার কেজি দিচ্ছি হলো ওনলি হলো আপনার 1400 টাকা করে কেজি,
1400 টাকা কেজি। এক কেজি মাছের দাম 1400 টাকা।
1400 টাকা।
এক কেজি মাছ 50 থেকে 60 হাজার পিস মাছ হবে, তাই তো? চাষি ভাইরা দেখেন অনলি 1400 টাকা এক কেজি মাছের দাম। কোনো চাষিভাই যদি লাগে এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, এক সাইজ মাছ।
এক সাইজ মাছ।
কোনো চাষিভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
জি
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এইটা দেখাচ্ছে হলো জাপানি মিনারের যেটা মিক্স মাছ, হাঙ্গেরিও থাকছে, জাপানি থাকছে। দেখা যাচ্ছে আপনার হলো 80% জাপানি মিনার। অনেক ভাইরা আছে না যে জাপানি মিনার একসাথে নেয়, সেই মাছটাই দেখাচ্ছি এখন।
আগেরটা দেখাইলেন হলো এসে বড় সাইজ, তাই তো?
বড় সাইজ দুই রকম দেখাচ্ছি। একটা দেখাচ্ছি হলো আপনার 10-15 হাজার লাইনের মাছ, 10 থেকে 20 হাজার হবে।
দুই রকম।
আর একটা দেখাচ্ছি 50-60 হাজার লাইনের মাছ। আরেকটা আর এইটা দেখাচ্ছি হলো আপনার কেজিতে 1 লক্ষ, এটা জাপানি মিনার। এটা আবার দাম কম আছে, লাখের মাছ।
এটা হলো লাখের মাছ, তাই তো? এটা এক কেজি কত প্রাইস দিচ্ছেন?
এটা 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ, এখন হলো আপনার 2500 টাকা,
2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা।
মাছের দাম এখনো কম রয়েছে আপনাকে কাছে এতে,
হ্যাঁ, অনেক চাষি ভাইরা বলে যে ভাই খরচ খরচা দিয়ে গাড়ি ভাড়া দেন না, ভাই এটা শুধু মাছের দাম, গাড়ি ভাড়া হলো আলাদা, আমরা আলাদাভাবে সব প্রত্যেকটা পাটকে পাট আলাদাভাবে বলি। এটা 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ হবে 2500 টাকা, 2500 টাকা,
অনলি 2500 টাকা। দেখেন চাষি ভাইরা, আপনাদের মাছগুলো দেখেন কি সুন্দর মাছ।
একদম কাঁচি কাটা মাছ। আমার কাছে 15-20, 10-20 হাজার লাইনেরও মাছ আছে, 40-50 হাজার লাইনেরও মাছ আছে। যে কাস্টমার যে যেরকম চাবে তার সেরকম দেওয়া হবে। তো সুপ্রিয় চাষি ঘরে এখন শীতের মৌসুমি মাছ, আসলে তো সব রকম মাছ তো এখন আইটেম নাই। আর আপনার কই, শিং এই মাছগুলো আছে, এখন আজকে সকালে ডেলিভারি দিচ্ছি, আপাতত এখন উঠানো নেই। তবে চাষি ভাইরা যদি চায় তো অবশ্যই আপনার সাইজ অনুযায়ী রেট অনুযায়ী সবকিছু বলা যাবে। তা আজ এই পর্যন্ত, আবার নতুন করে কোনো একটা মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, আল্লাহ হাফিজ।